পদ্মা সেতু যে শুধু দৈর্ঘ্যেই বড় হবে তা কিন্তু নয়, এই সেতু নিয়ে আমাদের গর্বের জায়গাটিও অনেক বড়। দেশে বিদেশে নানান রকমের ষড়যন্ত্র হয়েছিল যাতে এই সেতু নির্মাণের প্রকল্পটি বাস্তবায়ন না হয়, কিন্তু আমাদের প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা অপশক্তির বিরুদ্ধে সততার চ্যালেঞ্জটি নিয়েছিলেন। আর তাই আজ সম্পূর্ণ নিজস্ব বাংলাদেশের অর্থায়নে নির্মিত হচ্ছে আপনার, আমার, আমাদের সকলের স্বপ্নের সেতু পদ্মা সেতু। পদ্মা সেতু হলে যে বাংলাদেশের যোগাযোগ ব্যবস্থারই শুধু উন্নয়ন ঘটবে তা কিন্তু নয়, এদেশের অর্থনীতিতেও আসবে আমূল পরিবর্তন। জিডিপি প্রবৃদ্ধির হার প্রতি বছর 1.2% হারে বৃদ্ধি পাবে এবং প্রায় 1% হারে দারিদ্র্য নিরসন হবে। এই হারে যদি দারিদ্র্য কমতে থাকে, তাহলে আগামী 10 বছরে বাংলাদেশে কোনো দরিদ্র মানুষ থাকবে না। রচিত হবে বাঙালি জাতির সামর্থ্য প্রমাণের আরো এক নতুন অধ্যায়। কিন্তু এই সেতুর কাজ শেষ হতে তো আর একটু বাকি। হ্যাঁ, আর একটু বাকি। এই বাকি বাকিই থেকে যাবে, প্রকল্পের কাজ বন্ধ হয়ে যাবে যদি আওয়ামী লীগ ক্ষমতায় না আসে, যদি জননেত্রী শেখ হাসিনা আবার প্রধানমন্ত্রী না হন, যদি আপনি, আমি, আমরা আমাদের মূল্যবান ভোট নৌকায় না দিই। চলুন, উন্নয়নের এই ধারাকে অব্যাহত রাখতে আমরা নৌকায় ভোট দিই। গর্বের এই পদ্মা সেতুকে এগিয়ে নিতে আরেকটি বার নৌকায় ভোট দিন, শেখ হাসিনাকে ভোট দিন।
30শে ডিসেম্বর সারাদিন শেখ হাসিনাকে ভোট দিন।